সাহেবগঞ্জে বিদ্যুৎ বন্টন দপ্তরের উদ্যোগে জাতীয় নিরাপত্তা সপ্তাহ পালন। সাহেবগঞ্জে অবস্থিত দিনহাটা দু নম্বর ব্লক বিদ্যুৎ বন্টন দপ্তর থেকে বিদ্যুৎ কর্মী ও আধিকারিকরা মিলে জাতীয় নিরাপত্তা সপ্তাহ পালনে একটি র্যালি বের করে। এদিন এই র্যালির মধ্য দিয়ে সাধারণ মানুষকে সচেতন বার্তা প্রদান করা হয়। বিভিন্ন প্লে কার্ডে লেখার মাধ্যমে বিদ্যুৎ পৃষ্ঠ ছাড়াও বৈদ্যুতিক তার থেকে দুর্ঘটনা এড়াতে সচেতন করা হয়। এদিন এই জাতীয় নিরাপত্তা সপ্তাহ সম্পর্কে বলতে গিয়ে সাহেবগঞ্জে অবস্থিত দিনহাটা দু নম্বর ব্লক বিদ্যুৎ বন্টন দপ্তরের স্টেশন ম্যানেজার সাগর চন্দ্র বর্মন বলেন, সকলকে সচেতন হতে হবে। আরও বলেন, ধরুন কোনো একটি জায়গায় বিদ্যুতের তার ছিঁড়ে পড়ে রয়েছে, সেই মুহূর্তে আপনারা বিদ্যুৎ বন্টন দপ্তরের অফিসের সঙ্গে যোগাযোগ করুন কিংবা টোল ফ্রি নম্বরে কল করে অভিযোগ জানান। কেউ নিজে থেকে বৈদ্যুতিক তার সংযোগ করার কাজ করবেন না, প্রশিক্ষণপ্রাপ্ত বিদ্যুৎ কর্মীদের দ্বারাই সেই কাজ করুন, তাহলে দুর্ঘটনার হাত থেকে রক্ষা পাবেন।
বছরই চার থেকে দশ মানে দশ তারিখ পর্যন্ত জাতীয় নিরাপত্তা সপ্তাহ একটা করা হয় উদযাপন, এই জন্য আজকে এটা করা হচ্ছে। এটা দিয়ে লোকজনকে অ্যাওয়ারনেস করা, যে ধরুন কোথাও তার ফার ছিঁড়ে গেল তারা যেন নিজেরা না ঠিক করে কল ডকেট করে, বা যে পোর্শনে তার ছিঁড়েছে সেটাকে আইসোলেট করে রাখা, এইগুলোর জন্য এটা একটা মানে পাবলিককে অ্যাওয়ারনেস করার জন্য এটা বেরোনো হয়েছে। তাই বলবো যে আপনারা ওই ওই স্থান থেকে যতটা থেকে একটু দূরে সরে এসে ওনাদের যে বিল পেপারে যে নম্বরগুলো দেওয়া থাকে, টোল ফ্রি নম্বরগুলো, সেই ক্ষেত্রে তারা কল ডকেট করুক, কাজগুলো নিজেরা না করে তারা অফিসের মাধ্যমে কাজগুলো করুক। আর যেখানে তার ফার ছিঁড়ে পড়বে ওখানে লোকজন মানে তারপরে ভেজা ভেজা কোনো কিছু দিয়ে সুইচ টুইচ যেন অন না করে।
কি নাম আপনার?
আমার নাম সাগরচন্দ্র বর্মন, আমি এখানকার অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার।
কোন দায়িত্বে রয়েছেন?